আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তীব্র গরমের মধ্যে শেষ পর্যন্ত স্কুল বন্ধ রাখতে হাইকোর্টকে নির্দেশ দিতে হলো। সর্বশেষ আপডেট হচ্ছে যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত অর্থাৎ দুই মে পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। হাইকোর্টের একটি বেঞ্চ কে এম কামরুল কাদের এবং খিজির হায়াতের বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এই আদেশ দিয়েছেন। সারা দেশে তাপপ্রবাহের কারণে আঠারো জন মারা গেছেন বলে তাদেরকে রিপোর্ট দেওয়া হয়েছে এবং স্বপ্রণোদিত হয়ে হাইকোর্ট বলেছে যে এই গরমের মধ্যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে। গরমের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক মত ছিল। আমি নিজেও ভেবেছিলাম যে হয়তো শিক্ষা প্রতিষ্ঠান সকালে শিফটে যখন চালানোর নির্দেশ দেওয়া হয়েছে চললে হয়তো খুব বেশি সমস্যা হবে না। আমি নিজে অ্যাসাইনমেন্ট কভার করতে গিয়ে যেটি দেখেছি যে সকাল দশটা এগারোটা পর্যন্ত মোটামুটি সহনীয়ভাবে ক্লাসগুলো করা যাচ্ছিল, কিছুটা ঘাম থাকলেও। তবে দুপুরের যে শিফটটা অর্থাৎ এগারোটা বারোটার পর যে শিফট যারা শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে ছিলেন বা আছেন তাদের ক্ষেত্রে এটি আসলে সহ্য করাটা কঠিন হয়ে পড়েছে। অনেক জায়গায় দেখেছি যে টিন শেডের ক্লাসরুম, এক বেঞ্চে চারজন পাঁচজন শিক্ষার্থী বসে থেকে ক্লাস করতে হচ্ছে এবং দরদর করে তারা ঘামছিল এবং যারা শিক্ষক শিক্ষক ছিলেন তাদেরও ক্লাস নিতে ভীষণ সমস্যা হচ্ছিল। এবং আমরা দেখেছি যে স্কুল খোলার পর বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়েছেন এবং অনেককে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আজকেও অনেক জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে অসুস্থ হওয়ার খবর পাওয়া গেছে। গতকাল যেটি শিক্ষা মন্ত্রণালয় করেছিল যে ঢাকা, রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গা এই কয়েকটি জেলাতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার কথা বলেছিল। তবে তাপ প্রবাহের কারণে হাইকোর্ট বলেছে যে সব শিক্ষা প্রতিষ্ঠানই দুই মে পর্যন্ত অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকবে। আবহাওয়া অফিস যেটা বলছে যে দুই মের পর ঝড় বৃষ্টি হবে এবং তারপরে দেশের তাপমাত্রা অনেকটা কমে আসতে পারে। এখন যেটি প্রশ্ন হলো যে যে বিষয়টি হাইকোর্ট বা বিচার মহল বুঝলো সেটি শিক্ষা মন্ত্রণালয় কেন বুঝলো না? শেষ পর্যন্ত শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, শিক্ষা মন্ত্রণালয়ের বাঘা বাঘা সচিব থাকার পর হাইকোর্টকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের জন্য নির্দেশ দিতে হলো। এটি অনেকের কাছে একটু অস্বাভাবিক মনে হচ্ছে। তবে আমার কাছে যেটি মনে হচ্ছে যে যে ঘটনাগুলো ঘটছে, মানুষের যে দাবি, অর্থাৎ মানুষ কিন্তু বলছিল যে এই গরমের মধ্যে ঝুঁকি নিয়ে তারা সন্তানদের স্কুলে পাঠাতে চান না, যদি স্কুলটা বন্ধ কিছুদিন রাখা হয় আর সেটি তাদের জন্য ভালো হয়। শেষ পর্যন্ত সেই পথেই হাঁটলো হাইকোর্ট। এখন আমার কাছে যেটি মনে হয়েছে যে শিক্ষা নিয়ে যতটুকু কাজ করে বাংলাদেশের আবহাওয়ার যে পরিবর্তন সেটিতে এপ্রিল মে মাসে হয়তো প্রতি বছরই এমন বা এর চেয়ে কম বেশি তাপমাত্রা হতে পারে। সেক্ষেত্রে শিক্ষার ক্ষতি না করে, শিক্ষার ক্ষতি না হয় সেই ভাবে শিক্ষা প্রতিষ্ঠান চালানো যায় কিনা, অর্থাৎ সাতটা থেকে দশটার কোনো শিফট যদি করা যায় এবং এর মধ্যে যদি সব ক্লাস ছোট ছোট করে, অর্থাৎ ডিউরেশনটা ছোট ছোট করে ক্লাসের কার্যক্রম শেষ করা যায়, সেটি একটা ভালো বিকল্প হতে পারে।
আমি মনে করি যে এক্ষেত্রে বাজেটটি আমরা অর্থমন্ত্রীর সাথে প্রথমত দরকার কিন্তু রাজস্ব খাতে কিন্তু রাজস্ব খাতে সরকারি কেনাকাটা এবং সরকারি কেনাকাটা এবং
অনলাইনে যেখানে এক্সেস রয়েছে সেখানেও আসলে এই বিষয়গুলো পুরোদমে চালু করার বিষয়টি চিন্তা করা যেতে পারে। সবকিছু মিলিয়ে বলা যায় যে গরম এবং শিক্ষাকে একসাথে চালিয়ে যাওয়ার জন্য আমাদের বিকল্প ক্যালেন্ডার তৈরি করতে হবে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সরকারি কেনাকাটা এবং।